আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকে যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকে এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন এ বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দী হয়েছিল তখন আল এম ইসলাম রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছে মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে ভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা হাজার হাজার বছর আগে আনুল কারীমের ঘোষণার মাধ্যমে আল্লাহই নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুল হাল ইস্তফিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন হে রাসূল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমল সেই উলামায়ে কেরাম এতদিন দ্বিতীয় শ্রেণীর পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যে দান্ড নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে উচ্চকলীয় দেখা যায় না আজকে প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন মহিমায় স গৌড় রোগ হতে পারে এই জন্য যারা কাজ করে গাজাচ্ছেন তারাই হচ্ছে ওনাম আয় কারাম থৈকিরা বলেন এরা হাজার বছর আগে আল্লাহল্লবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরু দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা খায় তামুল্লবী জিন্নাহ আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আন আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবিয়া আর আসবেন না কিন্তু নবুল নবুয়তের যে দায়িত্বটুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামাই ওয়ারেসাতুল আম্বিয়া ওলামাই কালাম হল নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুন্ন রাখা ওনার মর্যাদা ওটুট রাখা ওনার চরিত্রে যারা বানাপন করতে চায় তাদের দাঁত জবাব দেওয়া এটা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসিনি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা খানত হই না আমরা যারা হল সুন্নাত ও আকীদা জামাআত আকীদা পালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা কিদা তিনি বাবুল সালিন তিনি খাতামুন নাবিয়্যিন তিনি রাহমাতুল লিল ঠিক কি বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নদীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করা রাখা যাবে না কোন মিছিল মিটিং এর মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানালকুম ফি রিসুলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুর হাসানা তার সুরাত তার سیرত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরাত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায়ে পর্যন্ত নবী যেই সিরত নিয়ে এসেছেন এই সিরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ছয় রস্তে জন জনস্তে টিটকারি হবে বাস করা হবে মানলো হবে হামলা হবে যাই চলক নৃত্য দল হবে এই মুসলমান যদি দিন কারণ করতে গিয়ে নিজ জীবন দিলিয়ে দিতে হয় হাজার জীবন দেব iman কা বলা রাজিয়া তুমি

একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারু মাসালা দিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারু মাসালা দিয়া যতই সিদ্ধা থাকে এটা আমাদের আল্লাহ আমাদের রেক আমাদের নবিয়ত আমাদের কথাবেগ আমাদের কাপড় আমাদের কাবার এই ব্যাপারে আমাদের কোনো দিবত ঠিক সুতরাং কলমাবু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা কুমিল্লাউনালের এই ওপেন এই সুন্দর ওপেন এই সমাজ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি দিন কখনো সেই হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারীর এই আঙ্গুল যদি হয় মস্করার তাহলে এই আঙ্গুলের নিচের দিকে সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কলি ফররুপ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুপ বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনো তোমার আসমান ভরা মেঘে সাঁতারা হেলা এখনো উঠে নি জাগে তুমি তুলে আমি দাঁড় তানি বুলে অসীম কুয়াশা জাগে শূন্য থাকে রাত পোহাবার কত দেরি পাঞ্জারি হি ঘর রাতের শান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো বিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে ঘন ঘন সিয়া সন্ধে কালির বাপ তুলে মৎসিয়া বেথিত দিলেন তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ঢুকে যায় জীবনের জয় বেরি তুলে মাছ তোলে আমি দাঁড় কালি বলে সম্মুখে শুধু শীন কুয়াশা হেড়ি রাত কোহামার কত দেরি পাঞ্জাবি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সেই অমানিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভে সাদেকের অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচ আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবার দেরি নাই রাত পোহে গেছে আসতে হবে আর এ দায়িত্ব পালন করবে ওলামায় কারা এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গড়ে উঠি আসুন সবাই মিলে জাগিয়ে দেয় আসুন সবাই মিলে জেগে উঠি আমরা ছিলাম আমরা আছি আপনি থাকবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি